তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। তো দেখো এই যে দুষ্টু ছেলে, এখন তো একটু বড় হয়ে গেছে। তো দেখো এই দুষ্টু ছেলেকে আমি নিয়ে এসেছি। তা তোমাদের সাথে এই দুষ্টু ছেলের কিছু ভিডিও, ব্লগ বা যাই বলো আমি তোমাদের শেয়ার করব। আমার এই ছেলেকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়ে আর কমেন্ট করো, তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। তো বাই বন্ধুরা। দেখো এইটা আমি ঘরে লাগিয়েছি কলমি শাকটা, আর আমার বাবু খাচ্ছে, আমার বাবু খাচ্ছে। দেখো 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 অবস্থা দেখো, মুখটা দেখা বাবু, গাছটা দেখা, আমি দেখাই আমার বন্ধুদের। এই দেখো কলমি শাক লাগিয়েছি, দেখো, আর দেখো খাঁচায় ঢুকে গেছে, দেখো কি অবস্থা দেখো। এই দেখো বন্ধুরা, আমার গাছে টবের মধ্যে হয়েছিল, আমার বাবুকে দিয়েছে, আমার বাবু খাচ্ছে। এনে বাবু নে, তুই খাঁচায় গেলি কেন? তুই তো এখানে বসে খাচ্ছিলি। দুপুরবেলা কি সুন্দর ছবি তুললি, এখন খাঁচায় চলে গেলি নাকি? বাবু রে বাইরে আয়, ওরা দেখুক। আ বাবু আয় বাইরে। আমার খরগোশ তরমুজ খাচ্ছে, দেখো দেখো তোমরা সবাই দেখো কেমন তরমুজ খাচ্ছে দেখো।
দেখেছো? ও কি আরাম দিয়ে খাচ্ছে দেখো না, মন ভরে একদম। দেখো বন্ধুরা, আমার বাবুর শোয়ার অবস্থা দেখো। ভোর পাঁচটার সময় ছাদে গিয়ে ঘুরে এসেছে, ঘুরে এসে এখন শুয়েছে দেখো। এখন সকাল সাতটা দশ বাজে। এতক্ষণ যুদ্ধ করলাম আমি, করে দেখো দেখো কিভাবে শুয়েছে দেখো। ও চোখে লেগে যাবে না তোমরা বলো তো? এরকম ভাবে দুষ্টুমি করে শোবে, যাতে খাঁচা থেকে আমি বের করি সেই জন্যে খাঁচায় থাকবে না। আমি একটু কাজ করতে পারি না জানো, এত বিরক্ত করে আমাকে, খুব দুষ্টু। এরমভাবে শোয়ার কারণ হচ্ছে ওকে আমি খাঁচা থেকে বের করব। দেখো বন্ধুরা, দেখো জল খাচ্ছে। এই জলটা এবার আমার মেয়ে খাবে জানো, ও খাচ্ছে, এবার আমার মেয়ে খাবে। দেখো দেখো তোমরা সবাই দেখো কেমন জল খাচ্ছে দেখো। এটা কি জল জানো বন্ধুরা? কতিলার জল, তার মধ্যে মিশ্রি দেওয়া আছে। দেখো কতিলার জল মিশ্রি দেওয়া আছে, রোজ খাবে ও।
আমিও।
তারপরে জলটা আমার মেয়ে খাবে। খাওয়া হয়ে গেছে, চিন্তা করছে এখন আর খাবো কি খাবো না। খাওয়া হয়ে গেছে, এবার আমার মেয়ে জলটা খাবে। এইবারে দেখো ঘুম দেওয়া হয়ে গেছে, এইবারে দেখো যুদ্ধ শুরু হবে কাকে বলে। দেখো শুরু, দেখো দেখো বেরোলো। দেখো বন্ধুরা আমার খরগোশের অবস্থা দেখো, কিভাবে চাপা দিয়ে শুয়েছে, ওর গরম লাগছে। দেখো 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 দেখো, শুধু পা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো এই দেখো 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 তোমরা দেখো
পাও ঢুকে দিচ্ছে গো।
দেখো দেখো, দেখতে পাচ্ছ ও কোথায় আছে? ওর এত গরম লেগেছে, দেখো কি অবস্থা। এইরকম ভাবে বদমাশি করে দেখেছো? যেহেতু ওই সবুজ রঙের গামছাটা চাপা দিয়ে শোয়, ও ভেবেছে আমি ওটা চাপা দিয়ে শোবো, তাই জন্য শুয়েছিল। দেখো আমি আবার গায়ে দিয়ে দিয়েছি, কিরকম বদমাশি করছে দেখো দেখো, এই দেখো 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 কিরকম বদমাশি করছে দেখো।
দেখেছো? দেখো সব উলট পালট করে দিচ্ছে। দেখো তোমরা দেখো কিরকম উলট পালট করছে, দেখো এই দেখো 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 দেখো। বাবু কেন দুষ্টু করছো? দেখো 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 কিরকম বদমাশি করছে, দেখো তোমরা দেখো, এই দেখো এই দেখো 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 দেখো, ঠিক আছে কিরকম উৎপাত করছে দেখো তোমরা। দেখো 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 দেখো, দেখেছো কিরকম বদমাশি করেছে? দেখো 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 কেমন গুন্ডা ছেলে, দেখো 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 গো, দেখো তোমরা সবাই দেখো, এই দেখো এই দেখো দেখো গুন্ডা ছেলের গুন্ডামি দেখো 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 কি করছে দেখো। এবারে দেখো দেখো সন্ধ্যে সাতটা, দেখো গাজর খাচ্ছে, দেখো খাবার কোনো ঠিক ঠিকানা নেই। দেখো খেয়ে এখন ছাদে যাবে। দেখো বাবু একটু মুখটা তোলো, বাবু আমার বন্ধুদের একটু মুখটা দেখাও সোনা বাবু। আর খাঁচাটাকে দেখো কি করেছে, বোধহয় দিনে দশ থেকে বারো বার খাঁচা পরিষ্কার করা হয়। আর দেখো শুধু গাজর খাবে আর শশা খাবে, শাক পাতা কিচ্ছু খাবে না। দেখো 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 বন্ধুরা দেখো এখন স্নান করতে যাবে, আমার মেয়ের কোলে উঠেছে। চলো দেখাই স্নান করছে। স্নান হয়ে গেছে। দেখো আমার ছেলের কি অবস্থা, দেখো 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 তোমরা দেখো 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 বাবুকে দেখো শুয়েছে, দেখেছো খুব বদমাইশ। দেখো হচ্ছে আমার বাবু, দেখো দেখো দেখেছো বন্ধুরা আমার বাবুকে। বন্ধুরা আমার বাবু আবার শুয়েছে দেখো, একটা শশা খেলো, খেয়ে আমার বাবু শুয়েছে আবার। দেখো খুব বদমাইশ, এখন বড় হয়েছে তো আমার কাছে শোয় না, যখন ছোট ছিল আমার কাছে ঘুমাতো। দেখো দেখো দেখেছো বন্ধুরা, দেখো বন্ধুরা, আমার বাবুকে কেমন লেগেছে তোমাদের, তোমরা সবাই কমেন্ট করে বলবে। আর আমার বাবুকে অনেক অনেক ভালোবাসা দেবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আমার বাড়িতে নতুন একটা সদস্য এসেছে, তাই তোমাদের সাথে ওর কিছু জিনিস মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করবে আর আমার বাবুকে অনেক অনেক ভালোবাসা দেবে, তোমাদের কাছে আশা করি এটা। তো চলো বন্ধুরা, ওর কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর একটা কথা বলছি, রীতা ব্লগ চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর আমার বাবুকে তোমরা অনেক অনেক করে লাইক কমেন্ট বেশি বেশি করে করবে, আর কেমন হয়েছে আমাকে বলবে। তো বাই বন্ধুরা।